প্রিয় বন্ধুরা, ফেসবুকে সাপোর্ট করার মতো আসুন আমরা এই সমাজের মানুষকে, আমরা যে সমাজে বসবাস করি, আমাদের প্রতিবেশীকে সাপোর্ট করতে থাকি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। আলোচনাটা হলো, আমরা ফেসবুকে যেভাবে একে অপরের সাপোর্ট করি, ঠিক ওইভাবে আমাদের সমাজের মানুষের সাথে আমাদের প্রতিবেশীকে ওইভাবে আমরা সাপোর্ট করি। দেখুন না সমাজটা কি সুন্দর হয়ে যায়, ভালোবাসা দিই। ঠিক ফেসবুকের মতো হিংসা বিদ্বেষ ভুলে, কালো ফর্সা ভুলে, ধনী গরিব ভেদাভেদ না করে, হিন্দু মুসলিম ভেদাভেদ না করে, ওইভাবে আমরা আমাদের সমাজের মানুষের সাথে একে অপরের ভালোবাসা দিই, একে অপরের সাপোর্ট করি, সহানুভূতি করি। দেখবেন সমাজটা কত সুন্দর হয়ে যাবে। হিংসা বিদ্বেষ থাকবে না, মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, কোনো রক্তপাত হবে না, খুনাখুনি হবে না, সমাজটা সুন্দর হয়ে যাবে। আজকে আমাদের চুয়াডাঙ্গাতে ভাগ্নে এবং তার বাপের হাতে ছেলে এবং বাবা নিহত হয়েছে জমি জামার বিরোধ নিয়ে। একটু মাথায় ঢুকান তো, আপনি আজকে মরে গেলে আপনার সম্পদ, আপনার সম্পদ, আপনার জমি, আপনার বসত বাড়ি সব কিছু পড়ে থাকবে, আপনাকে একা চলে যেতে হবে। তাহলে কি নিয়ে আপনি বিরোধ করছেন, কি নিয়ে আপনি মানুষের সাথে ঝগড়া করছেন, শত্রু বানাচ্ছেন? একটু মাথায় ঢুকান। আজকে মরে গেলে আপনার সব কিছু পড়ে থাকবে, আপনি আপনার নিজের বলে যেটা দাবি করছেন সেটা অন্য কারোর হয়ে যাবে। তাই সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে আসুন আমরা একে অপরের সাপোর্ট করি, একে অপরের পাশে থাকি, দুঃখে পাশে যেয়ে দাঁড়াই। অন্যের প্রতিবেশীর দুঃখ লাগলে আমাকে নিজের ভিতরে দুঃখ নিয়ে আসি, প্রতিবেশী সুখে থাকলে আমি নিজেকে সুখী মনে করি। আমাদের সমাজে ছোট বড়, কালো ফর্সা এই নিয়ে ভেদাভেদ, হিন্দু মুসলিম নিয়ে ভেদাভেদ, সামান্য এক ছটাক জমি নিয়ে ঝই ঝগড়া, মারামারি, কাটাকাটি শত্রুতে পরিণত হয়েছে, খুন খারাপি পর্যন্ত হয়ে যাচ্ছে। তাই যে কথা বলছিলাম, ঠিক ফেসবুকে আমরা পেজ চালানোর সময় একে অপরের সাপোর্ট করছি, ভালোবাসা দিচ্ছি, হিংসা বিদ্বেষ ভুলে, ঠিক ওই সেম ভালোবাসাটা, সাপোর্টটা আসুন আমরা সমাজে দিই, আমাদের প্রতিবেশীর সাথে দিই, সমাজটা সুন্দর হয়ে যাবে।
সবাই সুখময় একটা জীবন করতে পারব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।